ভবিষ্যতের পৃথিবীতে অ্যান্টিবায়োটিকের নতুন কি আসতে যাচ্ছে? আগামীতে কী ধরনের অ্যান্টিবায়োটিক বিজ্ঞানীরা আবিষ্কার করবেন? কিংবা অণুজীবের নিজস্ব অ্যান্টিবায়োটিক তৈরির ক্ষমতা কি মানব সভ্যতার জন্য নিয়ে আসবে নতুন কোনো হুমকি? জনপ্রিয় বিজ্ঞান ও গবেষণাধর্মী লেখক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়া তার ভবিষ্যতের অ্যান্টিবায়োটিক গ্রন্থে এমন সব গুরুত্বপূর্ণ এবং কার্যকর প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছেন প্রাঞ্জল ভাষায় বিজ্ঞানের দৃষ্টিভঙ্গির আলোকে। তিনি দেখিয়েছেন কিভাবে বিজ্ঞানী নতুন অ্যান্টিবায়োটিক আবিষ্কার করবেন যা একই সাথে একাধিক ব্যাকটেরিয়া ধ্বংস করবে। বইটি আমাদের নিয়ে যাবে অণুজীবের না দেখা জগতে, যা বিশেষ করে গবেষক, ছাত্র এবং স্বাস্থ্য বিজ্ঞানীদের একটি মূল্যবান রেফারেন্স বই হিসেবে কাজে দেবে। সেই সাথে বিজ্ঞান প্রেমীদের দেবে এক নতুন শিল্পের স্বাদ। বিজ্ঞানভিত্তিক প্রশ্ন ও কৌতূহলের ভুবনে হারিয়ে যেতে বইটি আজই সংগ্রহ করুন। বইটি পাওয়া যাচ্ছে অমর একুশে গ্রন্থমেলার আগামী প্রকাশনী ৯ নম্বর প্যাভিলিয়নে। এছাড়াও অনলাইনে পাওয়া যাচ্ছে রকমারি এবং বইটই অ্যাপে।